Day meeting in Suti. Suti is not Dhulian, Suti is not Samserganj, Suti is not Mothabari. Chief Minister failed, उनकी मिशन आज पूरा फेल कर दी। और साढ़े चार सौ से ज्यादा victim family State Human Rights Commission का बाहर धरना प्रदर्शन में है, दो सौ चेयर में है, बाकी बाहर है, as per the order of the Honourable High Court.
Mamata Bandyopadhyay বলেছেন বিজেপি দাঙ্গা করছে।
হ্যাঁ, বিজেপি দাঙ্গা করে হিন্দুদের বাড়ি ভাঙলো, বিজেপি দাঙ্গা করে মন্দির ভাঙলো, বিজেপি দাঙ্গা করে জবাই করা তরোয়ার দিয়ে হরগোবিন্দ দাস চন্দন দাসকে খুন করলো। এই মহিলার মাথাটা গেছে, আর তোষণ করতে করতে সব সীমা পেরিয়ে গেছে।
উনি বলেছেন
না, বলছেন হাতা খুন্তি নিয়ে
আমার গলা কেটে নিক, তাও আপনারা দাঙ্গা করবেন না।
কাকে বলছেন?
স্কাই ওয়াক মানুষকে বলছেন, মানুষ
কাকে বলছেন উনি? দাঙ্গাবাজদের নিয়ে সভা করছেন। ধুলিয়ানের চেয়ারম্যান দাঙ্গাবাজ, ফরাক্কার এমএলএ তার দাদা দাঙ্গায় ছিল, ফরাক্কার এমএলএ পিএফআই ব্যান অর্গানাইজেশনের প্যারেডে হাঁটে। কাকে বলছেন উনি? যার মন্ত্রিসভায় সিদ্দিকুল্লাহ আর firhadhakim, তিনি কাকে বলছেন? মমতা ব্যানার্জি যে নিজেই দাঙ্গার ক্রিয়েটার, প্রোটেক্টর, দাঙ্গাবাজদের।
উনি বলছেন স্কাই ওয়াক,
হ্যাঁ,
যখন আমি স্কাই ওয়াক
উনার আমলে বসিরহাট, কালিয়াচক, ধুলাগড়, লম্বা লিস্ট। সরস্বতী পূজায় যে বাধা দেয়, কুম্ভকে যে মৃত্যু কুম্ভ বলে, রাম মন্দিরের দিন যিনি মিছিল করেন, তিনি আর যাই হোক হিন্দু হতে পারেন না। কাঠচোর মমতা, চোর।
বলছে আমি যখন, উনি বলছেন যে আমি
মমতা হটাও, মমতা হটাও, suvenduadhikari জিন্দাবাদ, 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 শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু দা।
রাজ্যের বিরোধী দলনেতা, যাকে আমি বলি মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যান্টিডোট, সনাতনের সেবক মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আমাদের আজকের এই কর্মসূচি চলছে। যে সমস্ত পীড়িত হিন্দু পরিবার, সেই সমস্ত পীড়িত হিন্দু পরিবারের পাশে থাকা তাদেরকে সমস্ত দিক থেকে, আইনি দিক থেকে সহায়তা করা থেকে শুরু করে তাদের সমস্ত প্রোটেকশনের দায়িত্ব যিনি নিজের কাঁধে তুলে নিয়েছেন তার নাম হচ্ছে শুভেন্দু। গোটা রাজ্য জুড়ে আজকের এই কর্মসূচির মাধ্যমে আমরা বার্তা দিতে চাই, যেখানে যেখানে হিন্দুদের উপরে অত্যাচার হবে, যেখানে যেখানে হিন্দুদের উপরে হামলা হবে, আমরা ঠিক একইভাবে প্রতিবাদ করব এবং প্রতিরোধ গড়ে তুলব।